জীবিকা নির্বাহের অন্যতম পেশা হচ্ছে কাঠের কাজ। প্রথমে গাছ থেকে কাঠগুলো চিরে এনে কাঠমিস্ত্রির কাছে দেওয়া হয়। এই কাজে প্রচুর সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে কিছু না কিছু বিপত্তি ঘটে। কাঠের কাজটা অনেক অংশেই বিভক্ত থাকে, সহজে এই আসবাবপত্রগুলো তৈরি করা যায় না। এখানে প্রথমে কাঠগুলো দোকানে আনা হয়, তারপর কাঠমিস্ত্রি প্রয়োজন মতো সব কিছু কেটে নেয়, তারপর সেটা থেকে মূল জিনিসটা তৈরি করে। শেষমেশ আসবাবপত্রে দেওয়া হয় বার্নিশ, যাতে করে আসবাবপত্র দেখতে আরও বেশি সুন্দর লাগে এবং কাঠগুলো বেশি দিন ভালো থাকে। এই কাজটি করা হয় খুবই যত্নের সাথে। বার্নিশ পরিমাণ মতো মিশিয়ে তারপর কাঠে দেওয়া হয়। কাঠে দেওয়ার সময় খুবই সচেতনতার সাথে লাগাতে হয়, তা না হলে হাতে অথবা শরীরে ক্ষতি হতে পারে। প্রথমত কাঠের প্রতিটা অংশ সঠিকভাবে পরিষ্কার করে নেওয়া হয়, যাতে করে বার্নিশ করার পর জিনিসটাকে আরও বেশি সুন্দর লাগে। কাঠের কাজে সবচেয়ে বেশি শোনা যায় হাতুড়ির ঠকঠকানি। মেশিনের সাহায্যে কাঠটিকে পরিষ্কার করা হয়, যাতে করে রং করার সময় এবং কাজ করার সময় ভালোভাবে বার্নিশ কাঠে বসে।